দেন। আপনারা বহুত বেচছেন গত এক বছরে, আপনাদের প্রচুর জুলাই বেচা বিক্রি দেখছি। কেউ মাস্টার মাইন্ড হয়, কেউ আল জাজিরাতে ইন্টারভিউ দেয়, কারোর পরামর্শে নাকি বাংলাদেশ চলে। একজন গিয়ে বলে দিল্লি না ঢাকা, ওপাশ তে ওয়াশিংটন ডিসি, পুরো বাংলাদেশ খায় ফেলে। আপনাদের তো আমরা চিনে ফেলছি ভাই। আপনি এই যে বারবার বলেন দিল্লি না ঢাকা, তাহলে আমি ঢাকার লোক, দিল্লির সঙ্গে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করতে হবে। চলেন, যত রকম অবৈধ চুক্তি আছে, যত রকম গোপন চুক্তি আছে, আগামীকাল সকালবেলা আপনি ডিসক্লোজ করে দেন। ইন্ডিয়ার সঙ্গে যত রকম অসম চুক্তি আছে, আগামীকাল সকালবেলা আমরা সমস্ত রকম চুক্তি থেকে বেরিয়ে আসবো। যদি ক্ষমতা থাকে, এই হেডাম আপনি দেখান, তা দেখাবেন না। যেখানে মিডিয়া পাবেন, ক্যামেরা পাবেন, মাইক পাবেন, গিয়ে বলবেন দিল্লি না ঢাকা, আর ডিল করবেন আমেরিকার সঙ্গে। আপনাদের চেহারা আমাদের চেনা হয়ে গিয়েছে বন্ধুগণ। আপনাদেরকে আমরা হাড়ে হাড়ে চিনে ফেলেছি বন্ধুগণ, আপনাদের চিনতে আর বাকি নাই। আপনারা যখন আমার সারা বাংলাদেশে একটা বিশেষ মতাদর্শের, একটা বিশেষ প্র্যাকটিসের মানুষের বাইরে যত রকম প্র্যাকটিস ছিল, ধর্মীয় চিন্তার কথা বলি, ব্যক্তিগত জীবনে বিশ্বাসের কথা বলি, প্রত্যেকটা মানুষের উপর আক্রমণ হয়েছে বন্ধুগণ। মাজারে আক্রমণ হয়েছে, আপনারা দেখবেন যে অন্যান্য উপাসনালয়ে আক্রমণ হয়েছে। এই যে আপনারা যারা উপদেষ্টা বা সরকারের কাছাকাছি বসে থাকা মানুষ, আপনারা একটা টু শব্দ পর্যন্ত করেন নাই। কারণ আপনারা মনে করেন যে আপনারাই ঠিক, আপনারা যেটা বিশ্বাস করেন, আপনারা যেটা চর্চা করেন, একমাত্র ওইটাই ঠিক। আমি বলতে চাই বন্ধুগণ, শেখ হাসিনা কিন্তু ফ্যাসিবাদ না, ফ্যাসিবাদের প্রতিশব্দ শেখ হাসিনা না, একটা ফ্যাসিস্ট কাঠামোর শেখ হাসিনা একজন প্রতিনিধি মাত্র। শেখ হাসিনা চলে গেছে, চেয়ারটা খালি হয়ে গিয়েছে, ওই চেয়ারে এখন আপনারা বসে আছেন। ফ্যাসিজম একটা সিস্টেম, আর এই সিস্টেমের আউটকাম ছিল শেখ হাসিনা, আর এই সিস্টেমটারে ডিল করতেছেন এখন আপনারা। যখন কেউ বলে যে আমার চিন্তা ব্যতীত জগতের সমস্ত ফ্যাসিবাদের সাংস্কৃতিক জমিন তৈরি করার প্রথম একদম লক্ষণ। আপনি যে ফ্যাসিস্ট হবেন তার সিমটম এটা। আপনি যখন বলতেছেন যে ও ভুল, ও ঠিক, ও এটা করছে, ও সেটা করছে, ওর শাস্তি হওয়া দরকার, মানে আপনার মতের বিরুদ্ধে যারা আছে সবার উপর যে হামলে পড়া, এই হামলে পড়াকে যখন আপনি জায়েজ করছেন, তখন আমি বলতে চাই আয়নার দিকে